নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম ভিডিওটি দেখছেন, আপনারা আমার ভিডিওটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আসাম গভর্নমেন্টের নতুন চাকরি 2024 ফরেস্ট ডিপার্টমেন্টে। আপনারা 2024-25 ইংরেজির বিত্তীয় বাজেটে আপনারা দেখেছিলেন কয়েক মাস আগেই যে ফরেস্ট ডিপার্টমেন্টের 3000 ভ্যাকেন্সি পোস্ট আসতে চলেছে। তো ফরেস্ট ডিপার্টমেন্টের অনেকগুলি পোস্ট থাকবে, ফরেস্ট গার্ড এবং আরও অন্য অন্য পোস্ট থাকছে, বিভিন্ন এডুকেশন কোয়ালিফিকেশন থাকছে। টোটাল পোস্ট থাকছে 3000 পোস্ট, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন। তো সেটি আপনারা ইলেকশনের পরে দেখতে পারবেন, অত না হলে 2024-এর লাস্টেই আপনারা দেখতে পারবেন, সেটি আবেদন আরম্ভ হবে। তো আপনারা যারা যারা ফরেস্ট গার্ড, ফরেস্ট আসাম পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে রানিং করুন, ভালো করে পড়ুন এবং এখন ইলেকশনের জন্য সেটি আবেদন আরম্ভ হবে না, ইলেকশনের পরেও দেখতে পারবেন। যদি না হয় তাহলে 2024-এর লাস্টেই আপনারা সেটি আবেদন শুরু হয়ে যাবে। তো আপনারা যারা যারা প্রিপারেশন নিচ্ছেন, আপনারা ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, নমস্কার।